হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই সাবজেক্টটা নিয়ে কথা বলতে এসছি, অত্যন্ত লজ্জাজনক। সভ্য সমাজে আমাদের মতন মানুষদের মুখ থেকে যখন বাজা শব্দটা দিনের পর দিন উচ্চারিত হয়, সেই সব content creator দের নিয়ে আজকে কথা বলতে এসছি। সকালবেলায় একটা ভিডিও দেখেছি যেটা সুতপার নামেই নাম আরেকজন content creator এর রয়েছে, তার আত্মনাথ তার আত্মনাথ তার ভিডিও পুরোটা আমি দেখতে পারিনি, পুরো ভিডিওটা দেখতে পারিনি, অর্ধেক দেখার পরে বন্ধ করে দিতে হয়েছে। দিনের পর দিন এই বর্বরতা ওয়াইটির মধ্যে হয়ে যাচ্ছে, দিনের পর দিন। এত দিন সুতপার সঙ্গে এই বর্বরতা হয়েছে, দীর্ঘদিন ধরে ওকে কাটা ছেঁড়া কাটা ছেঁড়া করা হয়েছে। সেম ভাবে আজকে এই ক্রিয়েটারের সঙ্গেও সেই জিনিসটা করা হয়েছে। কালকে কোনো একটা লাইভ হয়েছে যেখানে যেখানে আমাদের ওয়ার্ল্ডের দুই দিদি ছিল এবং সেখানে আরও কোনো একজন মানবাধিকার কর্মী ছিল। শুনলাম যেটা তিনি নতুন মানবাধিকার কর্মী হিসাবে নাম লিখেছেন, নথিভুক্ত করিয়েছেন, তো তিনিও নাকি ছিলেন এবং সেখানে অকথ্য ভাষায় গালিগালাজ, নোংরা থেকে নোংরা কথা, তাদেরকে এই যে বাজা, যে বাজা সে একটা সমাজের মানে কি বলবো একটা ক্রিমিনাল এরকম টাইপের একটা জিনিস, এই যে প্রতিপন্ন করা, সে কোনো শুভ কাজে যাবে না, সে অপয়া, সে কুলটা কুলক্ষণা, সে হচ্ছে মানে কি বলবো সমাজের একটা অচ্ছুত বস্তু, অচ্ছুত বস্তু, যাকে সকালবেলায় দেখলে দিন খারাপ যায়, যাকে কোনো শুভ কাজে ডাকা হয় না, যাকে কোনো কিছুতে কোনো কিছুতে ইনভলভ করা হয় না, যার মুখ কোনো ভালো কাজে যাওয়ার সময় মুখ দেখে যাওয়া হয় না, এই ধরনের কথোপকথন দিনের পর দিন। এরা কিন্তু আজকে আমার কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো রকম বিদ্বেষ, রাগ, অভিমান কোনো কিচ্ছু নেই। আমি একজন content creator, কন্টেন্ট নিয়ে কথা বলি। আজকে সুতপার সঙ্গেও এই জিনিসটা যখন থেকে হওয়া দেখা শুরু করেছি সুতপাকে, এই যে বর্বরতা দিনের পর দিন যেই বর্বরতা সুতপার সঙ্গেও করা হয়েছে, সহ্য করতে পারিনি। সব থেকে বড় আজকে একটা জিনিস খারাপ লাগছে, এই মহিলাটাই, এই সুতপার নামে নাম এই মহিলাই আজকে দিনের পর দিন সুতপাকে নোংরা থেকে নোংরাভাবে অ্যাটাক করেছে, যেখানে সেও একটা মাতৃত্বহীনতায় ভুগছে। আজকে সে আত্মনাদ করছে, খারাপ লাগছে, মানুষ হিসাবে খারাপ লাগছে। বিশ্বাস করুন পুরো ভিডিওটা দেখতে পারিনি, পুরো ভিডিওটা দেখতে পারিনি, কারণ হাহাকার আত্মনাদ এইভাবে দেখা যায় না। কারণ জানি, আমি জানি একটা মা, এই যে অনেকেই বলে না, যেরকম কালকে দেখলাম যে আমাদের আরেকজন আর কি ননসুন্দরী, তাকেও দেখলাম যে সে প্রতিবাদ করতে বসেছে। আজকে আমার প্রশ্ন, এই প্রতিবাদটা আজকে কেন?
কেন আজকে এই প্রতিবাদ? কেন এই প্রতিবাদটা আরো আগে হয়নি এই জোরালোভাবে? আজকে নিজেদের দলের কোনো সংগঠনের মেম্বার, নিজেদের দলের I mean কি বলে নিজেদের গ্রুপের কোনো লোকের মহিলার সঙ্গে মহিলাকে আজকে উদ্দেশ্য করে এই কথা বলা হচ্ছে বলে আজকে প্রতিবাদ বেরোচ্ছে। এই প্রতিবাদ এরাই এরাই যারা আজকে প্রতিবাদ করছে তারাই দিনের পর দিন, আমার তো চারিপাশ ফুলে ফলে ভরে আছে, তোর তো চারিপাশ দুদু মাঠ মরুভূমি, তুই তো মরুভূমির মধ্যে বসবাস করছিস, দেখ চারিপাশে তাকিয়ে কেউ নেই, কেউ নেই। যে মা একটা একটা দিন করে তার বাচ্চার জন্য, স্বামী স্ত্রী দুজন একটা বিয়ের পরে জানেন যখন স্বামী স্ত্রী দুজন একটা সময়ের পর সার্টেন সময়ের পর তারা বাচ্চা নেবে ভাবে, তখন তারপরে যখন বাচ্চা হয় না সেই স্বামী স্ত্রী দুইজন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে, ইভেন পিরিয়ডটা একটা মেয়ের যে পিরিয়ড হয় সেটাও তাদের কাছে কতটা ভাইটাল জায়গা মানে জুড়ে থাকে তাদের জীবনে, সেটা যারা যারা এই সমস্যার মধ্যে দিয়ে না গেছে তারা তারা রিয়ালাইজ করবে না। দিনের পর দিন আমি দেখেছি সুতপার হাজবেন্ড কেন কেন পিরিয়ডের ডেট মনে রাখে, তাদেরকে বুঝিয়ে উঠতে পারিনি যে ওই মানুষটার কাছে সুতপার পিরিয়ডের ডেটটা কতটা ভাইটাল, কারণ ওই ডেটটার ওপরে নির্ভর করে আছে সেই মানুষটা বাবা হতে পারবে না পারবে না। আজকে নিজেদের যখন গ্রুপের একজন মেম্বার এর সঙ্গে কেউ একই সেম জিনিস করেছে, এই জিনিসটা কিন্তু আজকে নতুন নয়, দিনের পর দিন এই জিনিসটা হয়েছে, ওয়াইটিতে এই জিনিসটা দিনের পর দিন হয়েছে, দিনের পর দিন চলেছে। আর আমরা যারা সাধারণ মানে কি বলবো যারা মানবিকতা নিয়ে চলি সেই সব মানুষরা যন্ত্রণায় ছটপট করেছি, কন্টিনিউ ভেবেছি ওই মা যেই মাকে দিনের পর দিন এইভাবে সাপ সামান্তর করা হচ্ছে সেই মানুষটা কিভাবে সহ্য করছে, কিভাবে সহ্য করছে, কিভাবে সহ্য করছে। আজকে দেখুন একটা ভিডিও একটা লাইভ তিনি কিন্তু নিতে পারেননি, নিতে পারেননি। আর আজকে সুতপা দিনের পর দিন এই ধরনের নোংরা কথা শোনার পরেও চুপ করে চুপ করে পরের দিন হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো, আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি বলে ভিডিও নামিয়েছে। কেন আজকে বলি যে সুতপার সহ্য ধৈর্যর কাছে অনেকের সুতপাকে হ্যাটস অফ করা উচিত ওর সহ্য ধৈর্যর কাছে, যে ও সহ্য যেভাবে দেখিয়েছে দিনের পর দিন। কোনো মানুষ আজকে দেখুন এই মাকে দেখুন, আজকে আপনারা বলবেন হয়তো এ তো মাই হয়নি, কিসের আবার মা, কিসের আবার মা? এ যে মা ছোট থেকে মানে একটা সময়ের পর থেকে মাতৃত্বকে লালন পালন মনের মধ্যে করে না, সেই মা, সেই মা আমি মনে করি সেই মা যে সুতপাও দিনের পর দিন আজকে এতগুলো বছর ধরে বিয়ে হওয়ার পরে যখন প্রতিদিন তার বাচ্চা হওয়ার জন্য টাকা, একটা সময় পর্যন্ত সুতপা টাকার জন্য ট্রিটমেন্ট চালাতে পারেনি, তারপরে তার নিজের পয়সা ট্রিটমেন্ট করবে বলে এই ভিডিও ভিডিওর পরে একটা সময় ভিডিও করেছে, টাকা রোজগার করে জমিয়েছে, তারপরে গিয়ে সে ট্রিটমেন্ট চালিয়েছে, কারণ তার ট্রিটমেন্ট করার পয়সা ছিল না। ট্রিটমেন্ট চালিয়েছে, কারো কাছে সাহায্য না চেয়ে, কারো কাছে হাত না পেতে ট্রিটমেন্ট করিয়েছে। ট্রিটমেন্ট করানোর পরে সেই ট্রিটমেন্ট করতে গিয়ে আজকে যারা প্রতিবাদ করছে, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার কাছে হাস্যকর লেগেছে, আমার কাছে হাস্যকর লেগেছে। এই সুতপা যখন বাচ্চা হওয়ার জন্য ট্রিটমেন্ট করতে গেছে না, এই উনপঞ্চাশ দিনের পর দিন সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা থাম্বনেল। শুধু তাই নয়, সুতপা যে সময় বিছনা থেকে উঠতে পারছিল না, উঠতে পারছিল না যন্ত্রণায়, সেটাকে নিয়ে পর্যন্ত ব্যঙ্গ করে করে ভিডিও করেছে, ভিডিও করেছে। এত রডের খোঁচা সুতপা খেয়েছে যে ওই জায়গাটা এমন ব্যথা হয়েছে সোজা হয়ে হাঁটতে পারছে না। এটা একটা মানে কি বলবো, এটা একটা ব্যঙ্গ বিদ্রুপ করার একটা সাবজেক্ট হিসাবে তারা তুলে ধরেছে। আজকে তাদেরই একজন একজন কো ক্রিয়েটার, তাদের দলের একজন কো ক্রিয়েটারকে যখন এইভাবে বলা হয়েছে, তখন আজকে তার প্রতিবাদ করতে বসেছে। আমি বলি কি, উনপঞ্চাশ তেষট্টির ভিডিও দেখিনি, করেছে কিনা জানি না, নিশ্চয়ই হয়তো করবেন। তোদের এই ব্যাপারটা নিয়ে যখন ভিডিও করতে বসবি না, আয়না দিয়ে নিজের বিবেককে একবার প্রশ্ন করে নিয়ে তারপরে ভিডিও করতে বসবি, ভিডিও করতে বসবি। ঘেন্না লাগে তোদের মুখে এইসব প্রতিবাদের ভাষা শুনলে, কথা শুনলে, জানিস ঘেন্না লাগে, ঘেন্না লাগে। সবার ওপরে হচ্ছে আমরা মানুষ, সবার আগে আমরা মানুষ, তারপরে content creator, বুঝলি? আজকে মনুষ্যত্বই যদি না থাকে, আমি বিশ্বাস কর, আমি বিশ্বাস কর, এর সঙ্গে আমার আজ পর্যন্ত কোনো লেনাদেনা নেই, কোনো ভিডিও এর আমি খুব কম ভিডিও দেখি, খুব কম ভিডিও দেখি, কারণ প্রচণ্ড গালিগালাজ দিয়ে ভিডিও করে, আমি দেখি না ওই কারণের জন্য। আর বিশেষ করে সুতপাকে নিয়ে নোংরাভাবে ভিডিও করে বলে আমি এর ভিডিও দেখি না। কিন্তু আজকের ভিডিওটা ভীষণ কষ্ট পেয়েছি, অসম্ভব কষ্ট পেয়েছি, তাকে comment করেছি, কারণ কারণ আজকে যেই জিনিসটা নিয়ে, মাতৃত্বহীনতা নিয়ে কোনো মহিলাকে এইভাবে মানে আঘাত করার অধিকার আমাদের কারো নেই, কারো নেই। পয়সা রোজগার করার জন্য এইভাবে একজনের চোখের জল ফেলে এই পয়সা রোজগারের কোনো মানে নেই, কোনো মানে নেই। অন্যভাবে বলো, তুমি অন্যভাবে বলো, অন্য কিছু নিয়ে বলো। আজকে মাতৃত্বহীনতা নিয়ে বাজা তোমার, তুমি কুলাটা অপয়া কুপয়া, তোমার মুখ দেখা পাপ, তোকে কোনো শুভ কাজে ডাকে না, এই সেম কথাগুলো সুতপাকে দিনের পর দিন ঝাঁঝরা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, মেয়েটার ভেতরটা ঝাঁঝরা ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। রিয়ালাইজ করেছি যেদিনকে সুতপাকে বলা হয়েছিল তোর গর্ভে তো সন্তানই আসবে না, তুই কোনোদিনও সন্তান সুখ পাবি না, তোর গর্ভে যতবার সন্তান আসবে, যতবার আসবে গর্ভের সন্তান গর্ভেই মরবে, যতবার আসবে ততবার মরবে। তখন মনে হয়েছে সুতপা সন্তানের মৃত্যু কামনা সেও করেছে। তার পরিপ্রেক্ষিতে গিয়ে যখন যখন তার বাচ্চাকে সুতপা অ্যাটাক করেছে, তখন কি হয়েছে? সুতপা হয়েছে ক্রিমিনাল আর সে হয়েছে ভিকটিম, সে হয়েছে ভিকটিম। আজকের ডেটে তাদের মনে হচ্ছে এই অন্যায়টা হওয়া উচিত নয়। দিনের পর দিন চিৎকার করে বলে গেছি, বন্ধ হোক এই নোংরামি, বন্ধ হোক ওয়াইটি থেকে নোংরামি, এই রকম নোংরামি কোনো ক্রিয়েটার যেন করার সাহস না পায়। কোনো ক্রিয়েটার, সে পক্ষের হোক সে বিপক্ষের হোক, এই ধরনের নোংরামি করার কোনো দুঃসাহসিকতা যেন কেউ না দেখায়। কিন্তু এখান থেকে ঢোকানো হয়েছে, এখান থেকে বের করা হয়েছে। আজকে বলা হচ্ছে, আজকে বলা হচ্ছে একতরফা বিচার হচ্ছে। আজকে বলা হচ্ছে আপনার গ্রুপের মেম্বার বলেই কি তারা গালাগালি দিয়ে পার পেয়ে যাচ্ছে, আপনার গ্রুপের মেম্বার বলেই কি তারা নোংরামি করে পার পেয়ে যাচ্ছে। আর এত দিন ধরে আমরা পাখি পড়ার মতন করে বলে যাচ্ছি, একতরফা বিচার, একতরফা আচরণ, একতরফা পক্ষপাতিত্ব, অন্যায়ভাবে পক্ষপাতিত্ব হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই, শব্দ নেই। কারণ তখন ব্যাপারটা আমাদের মত মতন চলছিল, আমাদের বিপক্ষের লোককে গালিগালাজ করা হচ্ছিল, আমরা যাকে পছন্দ করি না তাদেরকে বলা হচ্ছিল। আজকে দেখুন, দেখুন ধর্মের কল কিভাবে নড়ে, কিভাবে হ্যাঁ বুমেরাং হয়ে যায়। দেখেছেন বুমেরাং কিভাবে হয়ে যায়? আজকের ডেটে সেটা দেখছি। কালকে উনপঞ্চাশকে যখন এই সাবজেক্টটা নিয়ে প্রতিবাদ করতে দেখেছি না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার ভীষণ হাসি পেয়েছে ওকে দেখে, ওকে দেখে যে কি করে কি করে এই নাটকটা করতে পারিস, যে দিনের পর দিন সুতপার মাতৃত্বহীনতাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছিস, নোংরা থেকে নোংরা কথা বলেছিস। হুম, তুই বলিস আমি বাজা বলিনি। আরে ভাই, বাজা শব্দটা না উচ্চারণ করে যা যা বলেছিস সেটা কম কিছু নয়, সেটা কম কিছু নয়, হ্যাঁ সেটা কম কিছু নয়, হতে পারবি না। আরে আমরা তো ফুলে ফলে ভরে রয়েছি, তোর চারিপাশ ধুধু মাঠ, তোর চারিপাশ ফাঁকা, হ্যাঁ আমার ঘর পুরো ফুলে ফলে ভরে রয়েছে। কি করতে পেরেছিস, কি দিতে পেরেছিস, কি করতে পেরেছিস? তোর হাজবেন্ড তো ভালো তোকে রেখে দিয়েছে, দয়া করে তোকে, দয়া করে তোর হাজবেন্ড রেখে দিয়েছে। ওই জায়গায় অন্য কোনো পুরুষ হলে আজকে কিছু করতো। তোর স্বামী তোকে দয়া করে রেখেছে, দয়া করে, কারণ তাদের ভালোবাসাটার কোনো মূল্য নেই, কারণ তারা বাচ্চা মানে সুতপা বাচ্চা দিতে পারেনি, তাই কারণের জন্য, তাই কারণের জন্য। আজকে দেখ, আমি বলছি না, আমি কিন্তু কখনোই বলবো না এটা যারা করছে করছে, এরা আগেও করেছে, এরা আগেও করেছে এই জিনিস, আজকে নতুন করছে না। এরা সুতপার ক্ষেত্রেও একই জিনিস করে এসছে, আজকে এর ক্ষেত্রেও একই জিনিস করবে। হয়তো ভবিষ্যতে আরো কোনো content creator যদি মাতৃহীনতায় ভোগে, তার সাথেও সেম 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 জিনিস করবে, যদি এদের বিপক্ষে সেই content creator দাঁড়ায়, যেটা নিয়ে প্রতিবাদ হওয়া ভীষণ দরকার, ভীষণ দরকার, ভীষণ দরকার।
আজকে যারা জানে, যারা মা হয়েছে, খুব সহজেই মা হয়ে গেছে, তারা বুঝবে না, তারা বুঝবে না। কিন্তু যেই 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 মানুষ এই সব সমস্যার মধ্যে দিয়ে গেছেন তারা জানেন যে একটা বাচ্চা না হতে পারলে সেই মেয়েটার সমাজে কি পরিস্থিতি হয়, সেই মেয়েটা নিজেকে কতটা অপরাধী মনে করে যখন স্বামীর দিকে তাকায়, আর স্বামী যখন অন্যের একটা কোনো একটা বাচ্চাকে রাস্তায় দেখলে ফ্যাল ফ্যাল করে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে থাকে, তখন সেই স্ত্রী নিজেকে কতটা অপরাধী লাগে রিয়ালাইজ করতে পারবেন না, পারবেন না রিয়ালাইজ করতে। যারা এগুলো বলেন তারা রিয়ালাইজ করতে পারবেন না। হয়তো খুব সহজেই তারা মা হয়ে গেছে, খুব সহজেই তারা মা হয়ে গেছে, তাই তারা আজকে রিয়ালাইজ করতে পারছে না একটা মাতৃহীনতা একটা মায়ের জন্য কতটা যন্ত্রণার, কতটা যন্ত্রণার। বন্ধ করুন প্লিজ, বন্ধ, বন্ধ করা হোক এই নোংরামি, ওয়াইটি থেকে এই নোংরামি বন্ধ করা হোক। পক্ষের বিপক্ষের সমস্ত ক্রিয়েটারকে বলছি বন্ধ করা হোক। আজকে আজকে অধিকার, আজকে মানে কি বলবো, আজকে পাওয়ার, পাওয়ারের অপব্যবহার করে যেই যেই content creator এই নোংরামি করছো তাদেরকে বলছি প্লিজ বন্ধ করো। এমন না হয়ে যায়, এমন না হয়ে যায় পরবর্তীকালে বুমেরাং হয়ে তোমাদের দিকেও এই রকমই একটা কিছু আসে, যখন দেখবে তোমাদের পাশটাও ধুধু মাঠ হয়ে গেছে, একটা মানুষ তোমাদের পাশে দাঁড়িয়ে নেই। এমন না হয়ে যায়, এমন না হয়ে যায়। আজকে যারা এই জিনিসটা করেছে, দুই ওয়ার্ল্ডের দিদি, তার মধ্যে ধরিদির কথা বলবো, ধরিদির কথা বলবো যে তিক্ততা, কাউকে অপছন্দ করা একটা জায়গা, আলাদা জায়গা, কিন্তু কিন্তু কারো মাতৃত্বহীনতাকে নিয়ে এইভাবে কাটাছেড়া করাটা একটা আলাদা জায়গা। কাউকে নিচু করতে গিয়ে, কাউকে ছোট করতে গিয়ে এমন কিছু করো না যে নিজে পরে মানুষ নিজেকে ভাবতে লজ্জা বোধ হয়, লজ্জা বোধ হয়। কালকে তোমার একটা ভিডিও আমি দেখেছি যেখানে মানে ওয়াইটির দিদি কোনো একটা কিছু ব্লেম দিয়েছে যে চীনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, যেটা দিদি ভাই চেষ্টা করিয়েছিল এরকম একটা কথা, ম্যাম যোগাযোগ করানোর চেষ্টা করিয়েছিল এরকম একটা কথা এসছে, সেটা নিয়ে তুমি কালকে ভিডিও করেছো এবং কবে করেছো আমি জানি না, আমি কালকে দেখেছি। এবং সেখানে বলেছো যে কথা হয়েছিল যে তুমি চেষ্টা চালিয়েছিলে কিসের জন্য না, একটা বাচ্চা একটা বাচ্চা যাতে তার মাকে পায়, তার শৈশবটা যাতে নষ্ট না হয়, সেই জন্য তুমি আমাকে ফোন করেছিলে। একদম ঠিক বলেছো, একদম ঠিক বলেছ, সেই জন্যই তুমি আমাকে ফোন করেছিলে এবং আমিও আমিও সেই সময় কোনো কিছু চিন্তা করিনি। আমি ফোন নাম্বারটা তুমি দেওয়ার পরে চীনাকে ফোন করেছিলাম যে চীনাকে শুধুমাত্র এটাই রিকোয়েস্ট করার জন্য যে তুই যাতে বাচ্চাটার কাছে মা, বাচ্চাটা যেন মা পায়, বাচ্চাটা যেন শৈশবটা নষ্ট হয়ে না যায়। জীবনে ঝড় বৃষ্টি সংসার করতে গেলে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে একটাকে যে একটা মেয়েকে যেতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে চীনা যেন একবার চেষ্টা করে তার সন্তানের কাছে ফিরে যাওয়ার। চীনা সেদিনকে পরিষ্কার বলেছিল, পরিষ্কার বলেছিল দিদি আগে হলেও হতো, কিন্তু এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি আর সম্ভব নয়। জবের থেকে এই সম্পর্কটার মাঝখানে জাস্ট ঢুকেছে সেদিন থেকে আর সম্ভব নয়, কারণ তিনি যেইভাবে হিউমিলেট চীনাকে করেছে ওয়াইটিতে, তারপরে আর সম্ভব নয়। সেদিনকেও সেদিনকেও কোনো দল পক্ষপাতিত্ব কোনো কিছু না ভেবে শুধু সেখানেও একটা বাচ্চার কথা ভেবেছি। আজকের ডেটেও সেই জায়গা থেকে দাঁড়িয়েই বলছি, ধরিনি প্লিজ প্লিজ, কোনো মাতৃহীন মা মা কোনো মা যে মা সন্তান দিতে পারছে না, সে মাকে এমনভাবে আঘাত করো না যেটা পরবর্তীকালে বুমেরাং হয়ে তোমাদের দিকে ফিরে আসে। করো না, দয়া করে করো না, হাত জোড় করে বলছি, হাত জোড় করে বলছি। ঈশ্বর কিন্তু কখন কার কোন কথাতে তথাস্তু বলে দেয় কেউ জানে না। আমি বহুবার সুতপাকেও তোমাদের এই নোংরা কথাগুলো বলতে শুনেছি, বহুবার বল শুনেছি সুতপাকেও এই নোংরা কথাটা বলতে, যে তুই বাজা, তুই কুলটা, তুই অপায়, আরে তোকে কোনো শুভ কাজে ডাকে না। যখন এই কথাগুলো বলো না, একবার তোমাদের দুই দিদিকে বলবো, একবার সেই জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে কল্পনা করে ভাবো যে আমাকেও ভগবান সন্তান দেয়নি ভেবে সুতপাকে সেই জায়গায় রেখে, বা এই দুই সুতপাকেই সেই জায়গায় দাঁড় করিয়ে নিজের নিজেকে সেই জায়গায় দাঁড় করিয়ে রেখে চিন্তা করে একটু কথা বলো, এটাই বলবো। এর থেকে বেশি কিছু সত্যি এত এত খারাপ লাগছিল ভিডিওটা দেখে যে মনে হচ্ছিল একটা মায়ের চিৎকার, আর্তনাদ। সুতপা আজকে এই জিনিসটা সুতপা করতে পারে না, সুতপা আজকে এইভাবে এসে দেখাতে পারে না, কিন্তু সুতপা যখন মাতৃত্বহীনতার মানুষ যখন খুঁজতে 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 ওকে ঝাঁঝরা করে দেয়, যখন তারপরে এসে ক্যামেরার সামনে যখন হাউ মাউ করে কাঁদে, তখন এরাই বলতে বসে যায় নাটক করছিস, রেভিনিউ ইনকাম করার জন্য নাটক করছে। দেখুন নাটক করছে, কন্টেন্ট নিয়ে নাটক করছে। মাতৃত্বহীনতা কোনোদিনও কন্টেন্ট হতে পারে না, কোনো মেয়ের কাছে সেটা ইনকামের জায়গা হতে পারে না।
কিচ্ছু বলার নেই আমার, সত্যি কিচ্ছু বলার নেই। আজকে প্রচণ্ড মানে এই এক্ষুনি হয়তো আমি বেরিয়ে যাব, তার আগে এই জিনিসটা দেখে একটা ভিডিও আমার ভীষণভাবে মনে হলো যে এটা নিয়ে প্রতিবাদ করা অবশ্যই দরকার। প্লিজ বন্ধ করুন, প্রত্যেকের কাছে বলছি, পক্ষের বিপক্ষের প্রত্যেকটা ক্রিয়েটারের কাছে বলছি, এই নোংরামিটা বন্ধ করুন, প্লিজ প্লিজ বন্ধ করুন এই নোংরামিটা। এইসব নোংরামি দেখা যায় না, যেটাকে নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি সেসব মায়েদের, যেসব মায়েরা অন্য মায়েদের যন্ত্রণা বুঝতে পারে না, সে তারা মা হওয়ারই যোগ্যতা রাখে না আমি মনে করি।